আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয় তারা তাদের 2025-26 শিক্ষাবর্ষের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো চলুন বিস্তারিত দেখি। তো তারা এখানে বলছে যে 2022 বা 23 সালে এসএসসি সমমান 2025 সালে এইচএসসি সমমান। অতএব যারা 2022-23 সালে এসএসসি পরীক্ষায় পাশ করছেন এবং 2025 সালে এইচএসসি পরীক্ষায় পাশ করছেন, তাদের বিভিন্ন ইউনিটে নির্ধারিত শর্ত পূরণ করে কেবল তারাই 2025-26 শিক্ষাবর্ষে প্রথম বর্ষে ভর্তির জন্য আবেদন করতে পারবেন। অতএব যারা এসএসসি 2022-23 এবং 2025 সালে এসএসসি পাশ করছেন, শুধু তারা আবেদন করতে পারবেন। তো আবেদন শুরু হবে হচ্ছে আগামী 20/11/2025 দুপুর 12টা থেকে, শেষ হবে 3/12/2025, অতএব ডিসেম্বরের 3 তারিখে রাত 11টা 59 পর্যন্ত। তো যারা আবেদন করতে চান তারা এই যে এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন, http:/admissionjnuac.bd। তো ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিব ডেসক্রিপশনে, সেখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে এখানে বলা হয়েছে যে আবেদনকারীকে অনলাইন আবেদন ফর্ম পূরণের জন্য আবেদন ফি হিসাবে এ, বি, সি, ডি প্রতি ইউনিটের জন্য পৃথকভাবে 1000 টাকা। আপনি যদি একটা ইউনিট আবেদন করতে চান 1000, দুইটা ইউনিট আবেদন করলে 2000, তিনটা ইউনিটে 3000, পৃথকভাবে বলতে এটাই বোঝা যাচ্ছে। এবং ই ইউনিটের জন্য 1200 টাকা পেমেন্ট করতে হবে। অতএব যারা তিনটি ইউনিট আবেদন করতে চান তাদের ক্ষেত্রে খরচ হবে 3000 টাকা, এবং যারা একটি ইউনিট আবেদন করতে চান তাদের হবে 1000 টাকা, আর যারা ইউনিটের জন্য আবেদন করতে চান তাদের হবে 1200 টাকা। এই হচ্ছে আপনার আবেদনের জন্য প্রয়োজনীয় পেমেন্ট। আর 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষার তারিখ ও সময়সূচি এখানে দেওয়া আছে। ই ইউনিট চারুকলা অনুষদ, এটি অনুষ্ঠিত হবে বিকাল 3টা থেকে 4:30, 1.5 ঘন্টা পরীক্ষা হবে 13/2/2025, 13 তারিখে ডিসেম্বরের। আর এ ইউনিটের পরীক্ষা হবে বিজ্ঞান এবং লাইফ অ্যান্ড সায়েন্স অনুষদ, এটা পরীক্ষা হবে 26 তারিখ শুক্রবার দিন সকাল 11টা থেকে 12টা, 1 ঘন্টা পরীক্ষা হবে। সি ইউনিটের পরীক্ষা হবে 27 তারিখ শনিবার সকাল 11টা থেকে 12টা। ডি ইউনিটের পরীক্ষা হবে শুক্রবার সকাল 11টা থেকে 12টা, এটা হচ্ছে 9 তারিখ, অনেক পরে সবার শেষে হবে ডি ইউনিটের পরীক্ষা, ও না সরি, বি ইউনিটের পরীক্ষা হবে সবার শেষে। আরেকটা আছে কলা ও আইন অনুষদ, এটি হবে 23 তারিখ, 23/1/2025 শুক্রবার 11টা থেকে 12টা। তো এই ছিল তাদের যে আজকে 5 তারিখে প্রকাশিত হওয়া বিজ্ঞপ্তিটি। তো পরবর্তীতে তারা তাদের ওয়েবসাইটে যখন আবেদন ছাড়বে, এখন আবেদন ছাড়েনি, আমরা বিস্তারিত সেখানে দেখিয়ে দিব কিভাবে আবেদন করবেন। আর যারা আবেদন করতে পারবেন না, যাদের কাছে মানে মোবাইলের মাধ্যমে বা কম্পিউটারে আবেদন করতে পারবেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করে আবেদন করতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।